নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব ধোকার ডালনা। তো আমি ধোকাটা কী দিয়ে করব? আমি ধোকাটা এখানে আমি কিছু পরিমাণ কচু নিয়েছি, এগুলো হচ্ছে ঘট কচু, আর একটা এক পিস আলু নিয়েছি। হ্যাঁ, তা মশলা হিসেবে আমি কী নিয়েছি? লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে আছে বেসন, এখানে বাদাম বাটা, এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে নুন, এখানে ধনে জিরে গুঁড়ো, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। তা ডালনা করতে গেলে আমি এমনি এমনি আলু ছাড়াও করা যায়, কিন্তু আমি আলু দিয়ে করব, যেহেতু নিরামিষ তাই জন্য আমার একটু হিং লাগবে। তা এখন সবার প্রথমে এই কচু আর আলুটাকে আমি কুকারে সিটি দিয়ে নেবো একটু। বন্ধুরা, আমি কুকারে আলু আর কচুটা আর জল দিয়ে দিয়েছি। এখন কুকারটা আটকে আমি একটু তিন দুটো সিটি দিয়ে নেব, যাতে কচুটা একদম মিহি হয়ে গলে যায়। বন্ধুরা, আমার আলুটা আর কচুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ম্যাশ করে নেবো। আমার হাত আমার কাছে ম্যাশার নেই, আমি এই গ্লাসের দ্বারাই সব ভালো করে সুন্দর করে ম্যাশ করে নেবো একদম। বন্ধুরা, আমার এই আলু আর কচুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এই এটাকে আমি মাখবো। কিছুটা নুন দিয়ে দিলাম, একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা যে আমি বেটেছি সেটা দিয়ে দিলাম, আর এখান থেকে কিছু ময়দা দিয়ে দিলাম, এই বেসন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে কতলে কতলে ভালো করে মেখে নেব। আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটুখানি চিনি দিয়ে দিলাম, আর যেহেতু আমি নিরামিষ করব একটু হিং না দিলে ভালো লাগবে না, একটু হিং দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং একটু মৌরি দিয়ে দিলাম, মৌরি ফোড়ন দিয়ে দিলাম। তার কারণ এই ধোকা দিয়ে আমি করব সেটা যদি মুখে বাঁধে খেতে কিন্তু খুব টেস্টি লাগবে। এবারে আমি এই যে ব্যাটারটা আমি করেছি, হ্যাঁ, বেসন দিয়ে আর কচু আলু, হ্যাঁ, সেটা আমি দিয়ে যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসবে ততক্ষণ আমি এটা রান্না করে যাব। বন্ধুরা, আমার পুরটা হয়ে গেছে। এখন দেখুন কড়াই থেকেও লেগে উঠে উঠে আসছে। এখন আমি থালায় সেট করে দেব। বন্ধুরা, আমি একটা থালায় সর্ষের তেল মাখিয়ে নিয়েছি এবং একটু বেসন ছড়িয়ে দিয়েছি। এখন আমি এটা আমি ভালো করে চাড়িয়ে দেবো। বন্ধুরা, আমি ঠিক এইভাবে আমি পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে, তারপর আমি পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, আমার এই ব্যাটারটা আমি যে ধোকা করব সেটা একদম শুকিয়ে গেছে, দেখুন আমার উপরে লেগে আসছে না। এখন ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব, পিস পিস করে আমি কেটে নেব। বন্ধুরা, আমি একটু তেচড়া করে কাটবো, ঠিক এরকমভাবে আমি কাটবো। দেখুন আমি তুলছি, একদম কিন্তু সুন্দরভাবে নিচে লেগেও যাচ্ছে না, উঠে আসছে। যেহেতু আমি তেল আর একটু বেসন মাখিয়ে রেখেছিলাম সেই কারণে। এবার আমি তুলে ভেজে নেব।
বন্ধুরা, আমি যে ধোকা কচুর যে ধোকা বানিয়েছি, দেখুন আমার এতগুলো হয়েছে। এখন আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, আমি তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এই যে ধোকাগুলোকে আমি হালকা তেলে আমি মানে গ্যাসের ফ্লেমটা হালকা করে রেখে আমি ভেজে নেব। হ্যাঁ, যদি আমি পুরো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে ভেতরটা পুরো সেদ্ধ হবে না। বন্ধুরা, আমার এই যে ধোকাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একটাও ভাঙেনি আর কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এখন আমি এই যে তেল দিয়ে দিয়েছি, ওই তেলেই আমি করছি। হ্যাঁ, এর মধ্যে আমি একটু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি এবং এলাচ। এটা একটু গন্ধ ফেটে ইয়ে হয়ে গেছে। এখন আলুগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি নুন দিয়ে দেবো, হলুদটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো, আর আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা সব এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। না, ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাও আমি দিয়ে দিলাম। একটু ফুটে গেলে, একটুখানি মজে গেলে তারপরে আমি যে বাদামটা আমি বেটে রেখেছি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি বাদাম বাটাটা দিয়ে দেবো। বাদাম বাটাটা দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাগুলো, সেই জন্য আমি এই যে মশলা বাটি ধোয়া যে জলটা আছে সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে আমি ঢেকে দেবো আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢেকে দেবো। বন্ধুরা, আমি ঢাকনাটা তুলছি। বন্ধুরা, আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, যখন আর কি ব্যাটারটা তৈরি করতে হয় তখন এই একটু আমচুর পাউডার দিয়ে দিতে হয়। যেহেতু কচু দিয়ে আমি ধোকাগুলো বানিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। আর তার কারণ এখন আমি দিলাম এই কারণেই, এখন দেওয়া যাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে আমি ঝোলটা দিয়ে দেবো, পেছনে লেগে নিচে লেগে যাচ্ছে। হ্যাঁ, এবার আমি ওই বাটি ধোয়া জলগুলোই আমি সব দিয়ে দিলাম। মশলা বেটে যেটা হয়েছে একটু জলটা বেশি রাখতে হবে, বাদাম দেওয়া আবার ধোকা, ধোকাটাও তো টেনে নেবে, এই কারণে আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আর আমি বাটার দেবো বলেছি, আমি বাটার দিয়ে দিলাম। আগে আমি ধোকা দেওয়ার আগে আমি দিলাম, তার কারণ এখন একটু নাড়িয়ে নেব। হ্যাঁ, ধোকা দেওয়ার পরে নাড়ালে পরে হয়তো ধোকাগুলো ভেঙে যেতে পারে। এখন এরকমভাবে আমি একটু নাড়িয়ে নিলাম। এবার আমি ধোকাগুলো আরেকটু ফুটে গেলে আমি ধোকাগুলো দিয়ে দেবো, তাই গন্ধটা বেরিয়ে যেতে না যায় তার জন্য আমি একটু ঢেকে দিলাম। বন্ধুরা, এবার যে আমি ধোকাগুলো যে ভেজে রেখেছিলাম, এই যে হ্যাঁ ধোকাগুলো এবার আমি সব দিয়ে দিলাম। হুম, হালকা করে আমি একটু নাড়িয়ে নেব যাতে ধোকার মধ্যে মানে সমস্ত ঝোল ঢুকে যায়। হ্যাঁ, এভাবে একটুখানি কিছুক্ষণ ফুটবে, তারপর আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই যে কচু দিয়ে আমি যে ধোকার ডালনা করেছি তা সেটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে আমার পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একইভাবে এগিয়ে যাব, আমরা প্রত্যেকে প্রত্যেকে সদস্য হয়ে আমরা পাশে থাকব। রাখছি কেমন আজকের মতো।